ফুটসাল বিশ্বকাপে এক যুগ পর শেষ হাসি হাসল ব্রাজিল, তাও আবার চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনাকে হারিয়ে। উজবেকিস্তানের রাজধানী তাসখন্দের হুমো অ্যারেনায় গত রাতে ফাইনালে আর্জেন্টিনাকে দুই এক ব্যবধানে হারিয়েছে ব্রাজিল। ম্যাচের পাঁচ মিনিট সাতচল্লিশ সেকেন্ডে ব্রাজিলকে এগিয়ে দেন ফেরাও। বারো মিনিট চৌত্রিশ সেকেন্ডে ব্যবধান দুই শূন্য করেন রাফা সান্তোস। আটত্রিশ মিনিটে আর্জেন্টিনার রোহা একটি গোল পরিশোধ করে ফেলেন। দুই অর্ধ মিলিয়ে চল্লিশ মিনিটের এই খেলায় এর কিছুক্ষণ পরে স্প্যানিশ রেফারি আলেহান্দ্রো মার্টিনেজ শেষ বাঁশি বাজালে চ্যাম্পিয়ন হয় ব্রাজিল। এই বছরের শুরুতে কোপা আমেরিকা ফুটসালের ফাইনালেও ব্রাজিল আর্জেন্টিনার বিপক্ষে জিতেছিল। ফুটসাল বিশ্বকাপের পাঁচবারের চ্যাম্পিয়নরা সর্বশেষ শিরোপা জিতেছিল দুই হাজার বারো সালে। এবার দাপট দেখিয়ে ফাইনালে উঠে হেক্সা মিশন সম্পূর্ণ করল তারা। আর আর্জেন্টিনা টানা তৃতীয়বার ফাইনালে উঠে গতবারের মতো এবারও রানার্স আপ হলো। দুই হাজার ষোলো সালে শেষবার বিশ্বকাপ জেতা দলটি দুই হাজার একুশ সালে পর্তুগালের কাছে ফাইনালে হারে। শুধু দলীয় সাফল্যই নয়, টুর্নামেন্টে ব্যক্তিগত সাফল্যে ব্রাজিলিয়ানরাও এগিয়ে। শীর্ষ তিন ব্যক্তিগত পুরস্কারের তিনটেই উঠেছে ব্রাজিলিয়ানদের হাতে। ফিফা ফুটসাল বিশ্বকাপের দশ আসরের মধ্যে ছয়বারই শিরোপা জিতল ব্রাজিল। দক্ষিণ আমেরিকার সর্ববৃহৎ দেশটি এবারের আগে শিরোপা জিতেছিল দুই হাজার বারো সালে। এশিয়ারই আরেক দেশ থাইল্যান্ডে। উনিশশো উননব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই সালের মধ্যে ফুটসাল বিশ্বকাপের প্রথম তিন আসরে হ্যাট্রিক চ্যাম্পিয়ন হয় ব্রাজিল। আরেকবার তারা শিরোপা জেতে দুই হাজার আট সালে নিজেদের মাটিতে। স্পেন চ্যাম্পিয়ন হয়েছে দুবার, দুই হাজার এবং দুই হাজার চার সালে। আর্জেন্টিনা এবং পর্তুগাল চ্যাম্পিয়ন হয়েছে একবার করে।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।